এখন বানাবো লুচি। এখানে দিয়েছি আশীর্বাদ আটা, আর দেবো অল্প করে ময়দা। তোমরা সবাই চলে এসো প্রসাদ খেতে। সকাল সকাল স্নান করে দেখো মা আর আমি এখন প্রসাদ তৈরি করব।
সকাল সকাল তো নয়, এখন নয়টা বাজে।
নয়টা কোথায় বাজে? কত সকালে উঠছি না, এখন তো নয়টা বাজে। উঠছি তো অনেক সকালবেলা, ছয়টার দিকে। তোর বাবা তো ছয়টার দিকে উঠায় দিছে আমাদের। দিছে না বল? দিছে কি না?
দিতেই লাগে, তুমি বাড়িতে এত ঘুমাও।
হুম হুম ঘুমাই আমি। দেখ দিদা ফল কাটতেছে। আমরা যে এত কাজ করতেছি, আমাদের জন্য কি নিয়ে আসছিস?
ভিডিও করতেছি এটাই বড়। তুমি নিজে ভিডিও করো তো, তুমি নিজে ভিডিও করো তো, মেশো নাই যে।
হ্যাঁ হ্যাঁ,
এটাই বলে।
এইটাই করে দিতেছিস।
হ্যাঁ,
ভিডিও করা কি খাইয়ে খুব খাটনির কাজ?
একটু ভিডিও ভালো না হলে পরে আবার করতে লাগবে।
হুম হুম, মিথ্যা কথাটা বলিস না ওরা। সব বেশিরভাগ ভিডিও তো আমি নিজেই করি, আর ছবিগুলো যে তুলে দিলি বিচ্ছিরি। দেখ এখানে দেখ, এই আমগুলো নিয়ে আসছি, বলতো মিষ্টি হবে কি না আমগুলো?
দেখে মনে হচ্ছে হবে।
গন্ধ আছে খুব সুন্দর। এই যে দেখ এই আপেলটা ঠাকুর খুব খেয়ে মানে পছন্দ করবে আর কি খেতে, বল। আপেলটা খুব সুন্দর, সুস্বাদু আম।
সুস্বাদু আম।
এখানে চিনি দেব। সবজিগুলো তো বসে বসে কাটতে পারিস না, কিচ্ছু করিস না তুই। দেখ এই নারকেলটা আমি বাড়ি থেকে নিয়ে আসছি,
খুব ভালো।
দেখবো মিষ্টি হবে কিনা। আচ্ছা ওকে, তো এখন করি, পরে বাকি রান্নাটুকু সব দেখাবো।
চেয়ার লাগবে না, এখানে নিচে বসে চেয়ার কিসের জন্য? চেয়ারে বসার জায়গা আছে। আগে শঙ্খটা
বল এখন কি করা লাগবে?
এটা পেতে দেবো?
কি হয়েছে তোমার সব হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, বেশ, পেতে দেবো কি বসবে?
আরো হবে। হ্যাঁ বসো বসো, ওর মনে হয় আরো। হ্যাঁ লাগবে না, লাগবে না তো নিচে বসো, ওদিকে রাখো।
না।
দাদুর কাছে যাবে, নিয়ে যাও তো। দাদুর কাছে যাবে। ছেলে দেখো তো বোতলে জল আনলো, জল খাবে নাকি? ওই দিক থেকে না।
সহ্য না করে গান থাকিস।
চৈতন্য মাসে।
ওম নমঃ বিষ্ণু বিষ্ণু বৈশাখ মাসে মাসে মঙ্গল মাসে অষ্টমে শুক্লাপক্ষে মহাপঞ্চমান্তি ধাবে প্রভাস্য দেব স্বপ্ন শ্রী শ্রী শিবাদি পঞ্চদেবতা আদিত্যাদি নবগ্রহ মন্ত্রাদি প্রকার শ্রী পাদ শ্রী শ্রী সত্যনারায়ণ দেবতা সীতা লক্ষ্মী দেবী পূজা কর্মাণি সর্বকর্মহं করিষ্যে।
ওই ইয়ের কাছে। রসুনের।
ওম নমঃ যজ্জা ওম নমঃ যজ্জা গীত মধুগীতুরं নমঃ জ্যোতিষং লেখন পরমে নমঃ শিব সংকল্পমস্তু। ওম নমঃ কর্তব্যস্মিन् শ্রীমৎ শ্রী শ্রী সত্যনারায়ণ ভগবতী দেবতা পূজা কর্মাণি স্বস্তি ভবন্তু ते ভবন্তা স্বস্তি ভবন্তু তে ভবন্তা স্বস্তি ভবন্তু তে ভবন্তা। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম নমঃ কর্তব্যস্মিन् শ্রীমৎ শ্রী শ্রী সত্যনারায়ণ দেবতা পূজা কর্মাণি সিদ্ধি ভবন্তু তে ভবন্তা সিদ্ধি ভবন্তু তে ভবন্তা সিদ্ধি ভবন্তু তে ভবন্তা।
কি হয়েছে?
ওম নমো
তোমার বাড়িতে আছে ঠাকুর? হ্যাঁ।
নমঃ।
পড়েই আছে আনছেন।
ওম নমো দৈবিক্তং মহেশ্বর বিবিচরচন্দ্রপদ্মাসং লগ্নগভীরন্ধং ত্রিভুবনবসন্না বিশ্ববিচিত্র পঞ্চবর্ণভয়হরং ত্রিনেত্রা বিধিধত্তা।
ডাবটাও খুব সুন্দর।
ওম নমঃ শিব দেবতা
ডাবটা ডাব কলা
ইয়র্নিষ্টকর্ম স্নান ওম শাম শিবায় নমঃ। লোকভাব।